চলছে বেশ।
এই এ বেটা সাটাম দেওয়ার জায়গা পাও না।
কি ব্যাপার?
ব্যাপার কি তুমি বোঝো না? সাটাম দিতে দিতে পাথর বাসাই দিচ্ছে আর শোলা ডুবিয়ে দিচ্ছে। এখানে ভদ্র সমাজ, যেতেনরা কিন্তু গান বিচার করে নিয়ে যায় বাড়িতে। সকালবেলা চার স্টলে বসে বসে বলে যে না কালকে গান ভালো হয়েছে, আর কি বললো, কেমন করে পাথর বাসলো, কেমন করে শোলা ডুবলো, ভালো করে তুমি কি বলতে পারো?
আপনারা একটা বিচার করবেন, কারণ আমি কি বলেছি যে আমার মওলা অর্থাৎ আমার সৃষ্টিকর্তা, তানার যদি ইচ্ছা হয় পাথর ভাসতে পারে, আবার শোলা ডুবতেও পারে। আমি কিন্তু এই কথা বলেছি, আমি কিন্তু এইটা বলি নাই যে আমি পাথরকে ভাসাইতে পারি, শোলাকে ডুবাইতে পারি। তবুও একটুখানি ইতিহাস আমার বিধাতাকে মাথায় রেখে, আমার সৃষ্টিকর্তাকে মাথায় রেখে একটুখানি যাব পীরের দিকে গিয়ে, পীরের ক্ষমতা কতখানি আছে। পীর পয়গম্বর অলি আল্লাহ যদি না থাকতো এখনো কিন্তু এই পৃথিবীটা থাকতো না, কবেই ধ্বংস হয়ে যেত। আমাদের বাগেরহাট রয়ে গেছে খাজা খান জাহান আলী, 12 জন পীরের সর্দার যিনি ছিলেন, চাটিগা থেকে পাথর ভাসিয়ে এনে 60 গম্বুজ একটা মসজিদ তৈরি করেছে। এটা বিশ্বে কিন্তু রচিত আছে যে বাগেরহাটে একটা মসজিদ আছে, 60 গম্বুজ মসজিদ। এখনো কিন্তু পর্যটকরা ওখানে কিন্তু এটা ভ্রমণ করতে আসে নাকি? এখান থেকেও কিন্তু অনেক মানুষ যায়, যায় না আমাদের বাগেরহাটে? অতএব আমার পীর যদি খাজা খান জাহান আলী পাথরের মুখের জবানে ভাসিয়ে এনে 60 গম্বুজ মসজিদ তৈরি করতে পারে, তা আমার আল্লাহর ইচ্ছা হলে এখন এই মুহূর্তে পৃথিবীটা ধ্বংস হয়ে যেতে পারে এবং আবার এই যে রাত হয়েছে রাতটাকে সঙ্গে সঙ্গে দিন করে দিতে পারে।
তুমি তো আল্লাহর ওলি বাগেরহাটে আছো, তুমি বাবা তোমার জন্য কান্দে ভক্তের প্রাণ বাবা, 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 তোমার জন্য কান্দে ভক্তের প্রাণ। ও বাবা তোমার ওই দিঘির মাঝে,
বলো বলো।
ও বাবা আজকে এক মসজিদ আছে বাজার, নামাজ পড়ে আল্লাহর ওলি গণ বাবা, নামাজ পড়ে আল্লাহর ওলি গণ। তোমার ওই দিঘির পানি, ও বাবা তোমার ওই দিঘির পানি দেখাইয়াছে চমকারি, সেটা তো পাইয়াছি বাজার, সেটা তো পাইয়াছি বাবা কান্দাইয়া, তোমার জন্য কান্দে ভক্তের প্রাণ বাবা, তোমার জন্য কান্দে ভক্তের প্রাণ বাবা কান্দাইয়া, তোমার জন্য কান্দে ভক্তের প্রাণ।
তাই যেমন নেকতন পাঞ্জাতন বলি দশের কাছে মুসলমানের মাথার মুকুট আল কোরআনেতে তিনটি হরফ লেখা আছে।
কোন হরফের কোন মানে তুমি কি বলতে পারো?
যেমন আলিফ মানে হলো আল্লাহ, মিম মানে হলো মুহাম্মদ, আর মধ্যে লাইমেরই জায়গায় আলিফের সঙ্গে আর এই মিমের সঙ্গে লেগেছিল কাইসা লাগা,
লেগেছিল কায়সা লাগা কেমন ভাব
তাই যেমন আমার হাতে হাতে, নয়নে নয়নে, মুখের জবানে জবানে, পশমে পশমে আমি দিচ্ছি বলে,
তোমায় দিচ্ছি বলে,
স্বর্ণের পরে সোহাগা দিলে অমনি যাচ্ছে বলে,
অমনি যাচ্ছে গলে।
তাই যেমন ভৈরাট নগরে ঘর ছিল বাদশাহ শাহ সেকন্দার। চন্দ্র এবং সূর্যের কাছ থেকে ওই বাদশাহ আদায় করত কর। পাতালে ছিল এক বলি রাজা, তার একটি কন্যা ছিল, নাম ছিল তার অজুবা সুন্দরী। বাদশাহ শানি সেকেন্দার হচ্ছে একটি মুসলিমের ছেলে, বলি রাজা ছিল একটি হিন্দুর ছেলে। ওই বলি রাজার কন্যা ছিল একটা হিন্দুর মেয়ে। আর ওই বাদশাহ শাহ সেকেন্দারের ছোট ছেলে অদম দয়ার গাজী, ও ছিল একটা মুসলিম ঘরের ছেলে। অতএব ওই গাজী ওই বলি রাজার কন্যাকে যখন বাদশাহ শাহ সেকেন্দার ওই বলি রাজার কন্যাকে যখন বিবাহ করে নিয়ে আসে, তখন এক এক করতে করতে ওই বিবির গর্ভে একটি নয়, দুটি নয়, তিন তিনটি পুত্র সন্তান লাভ করে।
ভাই তাদের কি কি নাম রেখেছিল তুমি কি বলতে পারো?
যেমন বড় ছেলের নাম ছিল জুলহাস, মেজ ছেলের নাম ছিল জনমধ্যি, আর আপনাদের দিল পূরণ রাজি ছোট ছেলের নাম ছিল পতি অধম দয়ার গাজী।
অদম দয়ার গাজী।
একটা ইতিহাস, যেমন গাজীর বাবা মুসলিমের ছেলে বিয়ে করেছিল হিন্দুর মেয়ে, এবং গাজী কিন্তু মুসলিম ঘরের সন্তান বিয়ে করেছিল হিন্দুর মেয়ে চম্পাবতীকে। অর্থাৎ দেখেন দুই বাপ বেটার কিন্তু মিল আছে। তাই ওই পঞ্চম বছরের বালক অর্থাৎ গাজী 5 বছর যখন বয়স, উনি এমনই একটা বীরত্ব পেলেন, যদি ওনার বাড়ির আশেপাশে কোথাও কোনো বিমার অর্থাৎ যদি কোনো কলেরা বসন্ত ওই গ্রামের ভিতরে ঢুকতো, উনি ওই 5 বছরের গাজী যদি সেই পথ দিয়ে হেঁটে যেত, ওই কলেরা বসন্ত ওই দেশ থেকে পালিয়ে যেত।
অতএব পঞ্চম বছরের বালক দুধান্য খেয়ে তার মায়ের কোলের কাছে নিদ্রা চলে যায়। যখন নিদ্রা চলে যায়, ওই নিশির শেষে কে যেন এসে তার শিয়রে বসে ডেকে ডেকে বলছে, গাজীরে, আজকে তুমি রাজবেশ পরিত্যাগ করবে, ফকির বেশ ধারণ করবে, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করবে, পরের মাকে মা মা বলে ডাকবে। এই কথা শুনে দরচান দর মুর্শিদ দরগাজি আমানত কি কার্য করিল,
কি কার্য করিল?
ওই ঘুম থেকে উঠে জেগে ডেকে ডেকে বলছে,
ডেকে ডেকে বলছে,
ডেকে ডেকে বলছে, বাবা
রাধে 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 রাধে।
দরদি মা, ও মাগো, বান্ধবে আমার। ডেকে ডেকে তখন গাজী বলছে, কোথায় কোথায় দরদি আমার, কোথায় রে বান্ধব? ওই মন্ত্র করে দাও। গাজী তখন চিৎকার করে করে ডাকছে আর ডেকে ডেকে তখন কি বলছে,
গাজী, তুমি আমাকে ডেকেছো গাজী?
হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি। কেন ডেকেছি জানো?
কেন ডেকেছো আমাকে?